ভেটকোল দেখেছেন? এখানে বাজারে গিয়েছিলাম, পেয়ে গেলাম। চার আটি আছে, চার আটি আমার কুড়ি টাকা নিয়েছে। তো এই ভেটকোল পাতা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের দেখাবো। যদিও এটা তরকারি খেতে বিশেষ দেখিনি বা আমি কখনো বানাইনি, আমি ভর্তাই খেয়েছি মাখা, খুবই ভালো হয়। গরম গরম ভাত স্টিম উঠবে আর সর্ষের তেল দিয়ে এইটা এত ভালো হয় খেতে। যারা জানেন ঠিক আছে, যারা জানেন না তাদের জন্য রেসিপিটা থাকলো। বাজারে পাওয়া যায় মাঝে মাঝে শাক মাসি, যারা শাক বিক্রি করে সেই মাসিদের কাছে এটা পাওয়া যায়, আপনারা পেলে নিতে পারেন। আর এভাবে ডাঁটাগুলো আমি ব্যবহার করব না, এগুলো আমি সব ফেলে দিলাম, শুধু পাতাগুলো প্রথমে আমি এইভাবে পরিষ্কার করে কেটে নেব, তারপর এগুলো জলে ভিজিয়ে রাখবো, তারপরে আমি এটা গ্রাইন্ডারে বেটে নেব। গ্রাইন্ডারে বাটতে পারেন কিংবা শিলে। শিলে বাটতে হলে তখন আপনাকে এরকম কুচি কুচি করে নিতে হবে, এমনি কুচি কুচি করে নিয়ে তাহলে শিলে বাটতে হবে, তাহলে আপনার সুবিধা হবে। চলুন অতি সহজে দেখিয়ে দেব ভেটকোল পাতা বাটা।
নিয়ে চলে এলাম। দেখুন আমার অনেকটাই হয়েছে পরিমাণে, চারটে আটি ছিল তো আমি বেটে নিয়েছি। আপনারা সেদ্ধ করে নিয়েও বাটতে পারেন, আমি কাঁচা বেটেছি। তাহলে এবারে এটাকে বানিয়ে নেওয়ার পালা। প্রথমে দিয়ে দিলাম কালো জিরেটা, ছোটো চামচের এক চামচ দিয়ে একটু ভেজে নিলাম কালো জিরেটা শুকনো খোলায়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটা, আর রসুন দেবো আমি সাত থেকে আটটা থেঁতো, আর কয়েকটি গোটা ব্যবহার করব। দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই বাটা বুটি বা ভাতে এগুলো সর্ষের তেল ছাড়া হয় না। এই রসুনগুলো গোটা আমি যেগুলো ভেজে নিলাম এগুলো এত সুন্দর হয় মানে ওটার সাথে মাখিয়ে খেতে। আর অবশ্যই দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এগুলো আমি একটু ভেজে নেব। রসুনটা খুবই ভালো লাগে, এই সময় পাওয়া যায়। বর্ষাকালে এটা খাওয়া যায় না, কারণ গলায় ধরতে পারে। যাদের গলায় মানে মনে হলো যাদের গলায় ধরবে, তো একটু লেবুর রস দিয়ে আপনারা তারা মাখিয়ে খেতে পারেন, খারাপ লাগবে না। চিংড়ি মাছ দিয়েও খাওয়া যেতে পারে।
লঙ্কাটা আমি ভেজে তুলে নিলাম। দিয়ে এবারে বাটা বাটাটা আমি দিয়ে দিলাম। আমার এখানে এটাকে পুরো রেডি করতে প্রায় কুড়ি মিনিট টাইম লেগেছিল, কারণ পাতাটা আমার কাঁচা ছিল। ঢাকা চাপা দিয়ে খুব কমিয়ে আঁচ তাতে এটা বানাতে হবে। আমি দেখিয়ে দেবো আপনাকে। এখানে শুকনো লঙ্কা একটা আমি লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে দিয়ে দিলাম, আমি মাখা দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটেছিলাম এটা। এই সবুজ আছে দেখছেন, এই সবুজটা একদমই থাকবে না, রঙটা একদম সম্পূর্ণ বদলে যাবে আর কড়াতে লেগে যাবে না, একদম কড়া থেকে ছেড়ে যাবে। তখন আপনাকে ভাবতে হবে যে আপনার এই বাটাটা একদমই হয়ে গেছে। আর কড়াই ছেড়ে যাবেন না, পুড়ে যেতে পারে, লেগে যেতে পারে। এটাকে আপনার কিন্তু গ্যাসের ধারে একটানা দাঁড়িয়ে থাকতে হবে। দেখুন নিয়ে চলে এলাম, সম্পূর্ণ কিন্তু রং বদলে গেছে, সবুজটা চলে গেছে আর কড়া থেকে অনায়াসে কিন্তু ঘুরে যাচ্ছে, মানে আপনার একদমই এটা হয়ে গেছে। এই সময় আমি আরেকটু সর্ষের তেল দেব। আমার এটা একদম রেডি হয়ে গেছে। তাহলে চলুন গরম গরম ভাতে পরিবেশন অবশ্যই আপনারা করবেন যারা ভালোবাসেন। তাহলে চলুন আপনাদের একটু দেখিয়ে দিই। এটাকে আমি রেডি করে নিয়ে নিয়ে চলে এলাম। দেখুন আমি আরেকটু দিয়ে দেবো সর্ষের তেল। রসুনগুলো গোটা গোটা দেখছেন, ওপরে আছে কিছুটা, আর শুকনো লঙ্কা একটা ভাজা দেব। যার পছন্দ হবে সে শুকনো লঙ্কা খাবে, যার পছন্দ হবে না সে খাবে না। আর একটু দেখতে সুন্দর হওয়ার জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম একটু, ব্যাস আমার এটা রেডি হয়ে গেল।
ভালোই লাগে। আপনাদের কেমন লাগলো সেটাই জানার অপেক্ষায় রইলাম, অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে পারেন আর নোটিটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে পারেন। আপনি নোটি পেলেই দেখতে হবে না, সময় সুযোগ পেলে আপনি ইচ্ছে করলে আপনি দেখে নিতে পারেন আমার রান্নাঘরের রেসিপি। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা সবাইকে।